আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো খাঁটি ঘি বা গাওয়া ঘি। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা একটি বড় সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুধের মালাই। এই দুধের মালাইগুলো জমিয়ে জমিয়ে এতগুলো হয়েছে। একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিতে হবে। মালাই থেকে যখন মাখন উঠে আসবে তখন আমরা ইলেকট্রিক বিটারটি অফ করে নেব। দেখতে পাচ্ছেন ঘনত্ব তৈরি হয়েছে। মালাইটি পারফেক্টভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন আমরা হাত দিয়ে আলতোভাবে মাখনগুলো উঠিয়ে নিব। মাখনগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এবং চুলায় বসিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে বাটারটি গলিয়ে নিতে হবে এবং বাটারটি যখন গলে যাবে তখন চুলার আঁচটি একটু কমিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ঘি উপরে উঠে আসছে। খুন্তির সাহায্যে ফেনাগুলো সরিয়ে নিতে হবে এবং ঘি আলাদা করে নিতে হবে। একটি ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে নেওয়ার পর হালকা ঠান্ডা করে নিতে হবে। ঘিটি আমরা ঠান্ডা করে নিয়ে নেওয়ার পর একটি বটালের মধ্যে ভরে নিতে হবে। তৈরি হয়ে গেল খাঁটি ঘি রেসিপি। এই রেসিপি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। ঘি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।